সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে সেভাবে লাইভ করা হয় না, আজ আসলাম লাইভে আবার নতুন ইউটিউবারদের সম্পর্কে কিছু বলার জন্য। আমরা নতুন যারা ইউটিউবার আছি তারা সাধারণত যে ভুলগুলো করে থাকি সেই সম্পর্কে কিছু কথা বলার জন্যই আজ মূলত লাইভে আসা। এই নিয়ে আমার ইউটিউবে এইটা মানে দুইটা লাইভ, তো লাইভে আমি সেভাবে বেশি কথা বলতে পারি না, তারপরেও বলছি কিন্তু নতুন ইউটিউবার ভাইদের জন্য। আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি তার এক নম্বর হচ্ছে, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলি তখন খুব এক্সাইটেড হই যে কিভাবে আমাদের ক্রাইটেরিয়া পূরণ করব। যেমন এক হাজার ফলোয়ার, সরি এক হাজার সাবস্ক্রাইবার, রমজান মোবারক ভাই কমেন্ট করছেন। তো আমরা যে ভুলটা করি যে দরকার আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর যদি আমরা শর্ট নিয়ে কাজ করি তাহলে আমাদের দশ মিলিয়ন ভিউজ দরকার। তো আমরা কিন্তু সেই দিকে ছুটি। তো ইউটিউব চ্যানেল খোলার পরে আমরা ভাবি কি যে আমাদের আত্মীয় স্বজন বা ছোট ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা সকলে আছে তাদের হাত থেকে ফোনটা নিই, আর এই দেখ ভাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তোরা আমার সাবস্ক্রাইব করে this, like comment share করে দিস। এমনকি তাদের ফোনটা নিয়ে আমি নিজেই কিন্তু সাবস্ক্রাইবার বাড়াই নিচ্ছি। আচ্ছা, এভাবে কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। এবার দরকার আমার ওয়াচ টাইম। সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না। ওয়াচ টাইম পূরণ হয় না কেন? কারণ ওয়াচ টাইম পূরণ হয় না এই কারণেই যে আমি যাদের কাছ থেকে সাবস্ক্রাইব বা যাদের ফোন থেকে নিয়ে নিয়েছি তারা কিন্তু কখনোই নিজের ইচ্ছায় আমার ভিডিও দেখবে না। এটাই স্বাভাবিক, কারণ তারা তার সাবস্ক্রাইব করেনি, আমি তাদের কাছ থেকে সাবস্ক্রাইবার করে নিয়েছি, এই কারণে তারা কিন্তু আমার ভিডিও দেখবে না। আর আমার ভিডিও যদি না দেখে তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম বাড়বে না। এই জন্য এটা আমাদের এক নম্বর ভুল। তাই কখনোই কারোর কাছ থেকে সাবস্ক্রাইবার এইভাবে নেওয়া ঠিক না। এবার দুই নম্বর ভুল, দুই নম্বর ভুলটা হচ্ছে, আপনি যখন নতুন ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলেছেন, এবার দরকার কি? ভিডিও দরকার। এবার আমরা বা ইউটিউব স্ক্রল করছি বা ফেসবুক ইউটিউব যাই বলেন না কেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আইরিন সুলতানা। তো যখন ভিডিও দরকার তখন আমরা কি করি, ইউটিউব বা ফেসবুক থেকে একটা ভিডিও নিলাম, একটা অ্যাপে নিয়ে গিয়ে কাটিং সাটিং করে ওইটা কিন্তু আমি ছেড়ে দিলাম। এবার আমি ওটার মিউজিক দেখলাম না, তারপর আপনার ভিডিওটা কোয়ালিটি কেমন তাও দেখলাম না, কার ভিডিও সেটাও জানি না, আমার ভিডিও কিন্তু আমি পোস্ট করে দিলাম। এটা হচ্ছে আমাদের দুই নম্বর ভুল। এবার ওই ভিডিও যদি কোনো মিউজিক থেকে থাকে, মিউজিক কপিরাইট খাবো, তারপর অন্যের ভিডিও ছেড়েছি সে কপিরাইট দেবে। এইভাবে কিন্তু আমাদের পেজের সরি ইউটিউবের রিচ কমে যায়, ইউটিউবের রিচ কমে যায়, চ্যানেল ডাউন হয়ে যায়। তাই আমাদের উচিত আমাদের নিজের ভিডিও ছাড়া, সবসময় আমাদের নিজের ভিডিও ছাড়া, আপনার যে কন্টেন্ট ফানি হতে পারে, রান্নার ভিডিও হতে পারে, তারপর অন্যান্য ভিডিও হতে পারে, ব্লগ হতে পারে, তো আপনি নিজের ভিডিও ছাড়বেন এবং নিজস্ব মিউজিক দিয়ে ছাড়ার চেষ্টা করবেন। আর যদি মিউজিক না দিতে পারেন আরও বেশি ভালো হয়। এবার তিন নম্বর বিষয় আমরা যেটা করি, এখন যেই পাগলামিটা ফেসবুকে বেশি চলে, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো পাবেন, কমেন্ট লাইক কমেন্ট শেয়ার, এটা আমি অনলাইন ভিক্ষা বলে থাকি, যে ভিক্ষা নেওয়া। তো কিছু মনে করেন না আপনারা, যেটা অনলাইন ভিক্ষাই বলে থাকি আমি, যে চেয়ে চেয়ে নেওয়া। আচ্ছা ভাই, আপনি চেয়ে একজনের কাছ থেকে নিলেন, আচ্ছা আমি একটু উদাহরণ দিই। আপনার সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, নিত্য প্রয়োজনীয় জিনিস, তো আপনি চেয়ে চেয়ে কয়দিন নেবেন? আপনার যদি কিছু না থাকে আপনি চেয়ে চেয়ে কয়দিন নেবেন? তো আমাদের উচিত কি, আমাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পিন্টু ভাই। তো আমাদের উচিত আমাদের নিজের ভিডিওর দিকে খেয়াল রাখা, ভিডিওর কোয়ালিটির দিকে খেয়াল খেয়াল রাখা। তো ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তখন কিন্তু আর লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট এগুলো চাওয়া লাগে না। তাই আমাদের উচিত হবে আমাদের কন্টেন্টের দিকে নজর দেওয়া, কন্টেন্টের দিকে নজর দেওয়া, কোয়ালিটি ভালো করা। আপনার ভিডিও যদি ভালো হয় ভাই, তাহলে কিন্তু আপনার এভাবে চাওয়া লাগবে না, কারোর কাছে চাওয়া লাগবে না, তারা নিজের ইচ্ছায় আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
আর এভাবে যদি সে নিজের ইচ্ছায় আপনার সাবস্ক্রাইব করে থাকে, সে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখবে এবং সম্পূর্ণ দেখবে, কারণ সে আপনার ভালোবাসায়, ভিডিওর ভালো লাগায় কিন্তু সে আপনার কাছে এসেছে। আর যে নিজের ভালোবাসায় আসবে সে কিন্তু কখনোই আপনার ভিডিও স্কিপ করবে না বা সরিয়ে দেবে না। এই জন্য আমাদের নিজের ভিডিও তৈরি করতে হবে, নিজের ভিডিও মান ভালো করতে হবে, তাহলে সবাই দেখবে এবং সবাই যদি দেখে আপনার চ্যানেলে রিচ বাড়বে, সব কিছুই বাড়বে এবং আপনার ক্রাইটেরিয়া যেগুলো আছে সেগুলো পূরণ হবে। এবার আমাদের কাজ কি, যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আজকে খুলেছি, কালকে দুইটা ভিডিও আপলোড করেছি, আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, আমরা টাকা কামাবো, এটা কিন্তু আমাদের মনে হয়, কিন্তু আসলে তা না। অনলাইন জগৎটায় ধৈর্য ধরতে হবে, আপনার ভিডিও বানাতে হবে প্রত্যেক দিন, আর রেগুলার ভিডিও ছাড়া লাগবে। রেগুলার ভিডিও ছাড়লে আপনার অডিয়েন্স যারা আছে তারা কিন্তু আপনার ভিডিওর অপেক্ষায় থাকবে, আপনার অডিয়েন্স যারা আছে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার ভিডিওটা মানে আপনি কোন টাইমে ছাড়েন রেগুলার, বা আপনার অডিয়েন্সটা কোন টাইমে বেশি আপনার ভিডিওগুলো দেখে। তো প্রত্যেকদিন শিডিউল করে আপনার ওই টাইমে ভিডিওগুলো ছাড়া লাগবে। আর প্রত্যেকদিন যদি একই টাইমে ভিডিও, তো আপনার ভিডিও ভিউ ভিউজ বেশি আসবে, আর ভিডিও ভিউজ বেশি আসলেই তো আপনার সব ক্রাইটেরিয়াগুলো পূরণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের বিষয় এইগুলাই ছিল। তো সবাই মূলত যেই কথাটা সবসময় বলছি আমি বেশিরভাগই, যে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করেন, আপনার ভিডিওর মান ভালো করেন, তাহলে আপনার ভিডিও দেখবে আর ভাইরাল হবে, আর ভাইরাল হলে তো ইনকাম হবেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।